One two three start.
One two three start.
তো আজকে তোদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ মজার খেলা। দেখতে পাচ্ছি সেখানে একটা গামলা আছে, গামলার মধ্যে কিন্তু একটা গামলার মধ্যে কিন্তু একটা দারুণ উপহার আছে।
সাপ আছে, হাতি, ঘোড়া।
তোদের জন্য সারপ্রাইজ একটা গিফট নিয়ে এসেছি। তো দেখা যাক সারপ্রাইজ গিফটটা কে নিতে পারে আজকে।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু জানি না আজকে গিফটটা কে পাবে আর কে খুশি হবে, কার জন্য খুশি আর কার জন্য কি, মানে
আগের ভিডিওতে ও জিতেছিল, এবার আমি জিতবো।
দেখা যাক কে জিতে আজকে। তো তোরা প্রস্তুত খেলার জন্য?
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে, তাহলে শুরু কর। কে প্রথমে ফ্লিপ করবে?
আমি
ঠিক আছে, ফ্লিপ কর।
কয়টা দিই?
আজকে খেলাতে ফ্লিপ হচ্ছে পঞ্চাশটা, ফিফটি ফ্লিপ। যে আগে পঞ্চাশটা ফ্লিপ করতে পারবে তার জন্য এই দারুণ উপহারটা। এই গামলার নিচে কিন্তু আছে একটা দারুণ উপহার। কে রে মিষ্টি, পঞ্চাশটা ফ্লিপ শুনে কি ঘাবড়ে গেল নাকি?
না, ও আগে করো, ও আগে করো।
দেখি পারবো কি না, আমি জানি না যে দীপ জানি জিতবে।
না না, তুইও জিতবে, কনফিডেন্ট রাখতে হয়। ঠিক আছে, ফ্লিপ কর, দেখা যাক।
হ্যাঁ আমি করবো আগে।
হুম, এক, দুই,
প্রথমেই প্রথমেই প্রথমেই
তিন, চার, পাঁচ, ছয়, সাত,
জোরে জোরে না
আট, সাত। আমার এ জিরো হয়নি। এক,
এক,
দুই,
দুই, তিন,
তিন,
গাইস, দেখুন শুধু ফ্লিপ করেই যাচ্ছে। এই গামলার নিচে এমন একটা দারুণ উপহার আছে, আপনারা একটু ওয়েট করুন, একটু ওয়েট করলে দেখতে পারবেন।
চার, পাঁচ,
কিন্তু খুবই সুন্দর একটা দারুণ উপহার নিয়ে এসেছি khelar moja টিমের জন্য।
আমার সাত,
পাঁচ,
আর সামনে তো দুর্গাপূজা আসছে, তার জন্য একটা সুন্দর গিফট আসছে।
ছয়,
কিন্তু আপনারা শুধু আপনারা গেস করেন তো, ভিডিওটা পুরো দেখার আগে গেস করে কমেন্ট করেন তো কি হতে পারে, এই গামলার নিচে কি আছে।
ছয়, সাত,
সাত, আট, নয়, দশ,
আর আমাদের পাশে দর্শক হিসাবে বসে আছে নয়ন আর সুস্মিতা। ওরা কিন্তু কোনো কথাই বলছে না, ওদেরকে দিয়ে একটা কথা বলাতে পারি না গাইস।
এগারো, বারো।
আপনারা একটু কমেন্ট করে বলবেন তো ওদের যাতে একটু মুখটা খুলে।
বারো, তেরো, বারো,
আমি পিছিয়ে রয়েছি,
সাত, সাত,
সুস্মিতা আর নয়ন শুধু মুসকি মুসকি হাসছে গাইস আমার কথা শুনে।
আট, বারো,
এবার পারবো না আমি।
তেরো, চোদ্দ,
কত হয়েছে তোর?
আমার সাত, আট, আট, আট।
পনেরো,
দীপ কিন্তু এগিয়ে গেছে, মন দিয়ে ফ্লিপ করতে হবে, অনেকটা এগিয়ে গেছে দীপ,
ষোলো, সতেরো,
পারবি না, পারবি না, পারবি না, পারবি না, পারবি না, পারবি না, পারবি না।
এগিয়ে গেছে, এগিয়ে গেছে, এগিয়ে গেছে।
সতেরো, সতেরো,
Next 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 flip কর, ফ্লিপ কর।
নয়, দশ, দশ,
নেক্সট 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 নেক্সট।
সতেরো, আঠারো,
আঠারো, উনিশ, জিত জিতবে, বিশ,
উনিশ, বিশ, একুশ।
একুশ,
হাত তালি দিয়ে যাচ্ছে মিষ্টি, কিন্তু হাত তালি বন্ধ নেই গাইস। এটা কি হচ্ছে?
এগারো, বারো,
তেরো, কত ছিল?
পারছি না।
বিশ, বিশ, বিশ,
একুশ। একুশ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যাই হোক, বিশ হলে ভালো, অসুবিধা নেই।
বিশ, বিশ, বিশ,
বিশ বিশ,
হ্যাঁ দেখা যাক গাইস,
একুশ, বাইশ,
বাইশ, তেইশ,
তেইশ,
এমন ফ্লিপ করে দিচ্ছে কিন্তু ফ্লিপ করে ভুলে যায়।
তেইশ, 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 চব্বিশ, পঁচিশ,
আজকে কিন্তু দীপ ডাবল ডাবল এগিয়ে গেছে, আজকে আর মিষ্টি পারবে বলে মনে হচ্ছে না।
ছাব্বিশ, সাতাশ, আমি পারবো না।
সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ,
আঠাশ, উনত্রিশ, ত্রিশ। পারবি না, পারবি না, আর পারবি না, আর পারবি না।
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ,
মজা হবে। হাতে তালি দিতে দিতে হাতে বেদনা করছে।
সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ,
দশ।
চল্লিশ।
তো আমি মনে রাখি না।
তেরো না চোদ্দ আছিল কত?
কত?
মন দিয়ে ফ্লিপ করবা, বারো
বারো, বারো, তেরো, চোদ্দ,
তেরো নি।
চোদ্দ, পনেরো, কত?
ওহ
চল্লিশ,
পনেরো, ষোলো,
চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, এখন বাড়াতে পারি, একচল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ,
চৌচল্লিশ, পঁচল্লিশ, পাঁচ। শেষ।
ছচল্লিশ,
দিপে নিয়ে নিবে, দিপে নিয়ে নিবে।
চল্লিশ, ছচল্লিশ,
মজা ধামাকা।
ছচল্লিশ,
গাইস দেখুন ফিফটি ফ্লিপ দিয়েছি, তবুও কিন্তু জিতে নিল এত তাড়াতাড়ি।
আঠারো, আঠারো,
সাতচল্লিশ,
একটুর জন্য কিন্তু দীপ দীপ তো নিয়ে নিবে মনে হচ্ছে, কিন্তু জানি না দীপ এই উপহারটা পেয়ে খুশি হবে কিনা, সেটাই হচ্ছে কথা।
আট, সাতচল্লিশ, আটচল্লিশ,
দেখা যাক গাইস।
বিশ,
উনিশ। আজকে একটাও ফ্লিপ উঠবে না আমার।
হ্যাঁ
বিশ,
বিশ, একুশ,
একুশ, বাইশ,
বাইশ, বাইশ, তেইশ,
এটা কি হচ্ছে গাইস আজকে, দেখুন অবস্থাটা দেখুন।
চব্বিশ,
চব্বিশ,
পঁচিশ,
পঁচিশ,
ইচ্ছা করে হলাই এটা ভুলে যায়।
ছাব্বিশ,
ছাব্বিশ, পঞ্চাশ ঘুরে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটার ভিতরে কি আছে? তো গাইস আজকে দেখতে পাচ্ছেন এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, সবাই সামনে ওপেন করবে।
ওয়ান টু থ্রি।
দেখতে পাচ্ছে গাইস আজকে কিন্তু দীপ জিতে নিয়েছে। দেখো এটার ভিতরে কি আছে।
এটা তো আমি নেবো, তোকে দিব না।
এই এই আমার, এই এই আমার,
দেখুন গাইস এটা কিন্তু নিয়ে এসেছি পূজার জন্য একটা দারুণ
পেলাম না।
এটা তোর জন্য নিয়ে নে।
উপহার khelar moja টিমের জন্য।
Thank you.
দেখি দেখা তো এটার ভিতরে কি আছে।
এই দেখো, আমার একটা দীপ গাজরা দিয়েছে উপহার,
দেখুন গাইস এত সুন্দর কিন্তু উপহার নিয়ে এসেছিলাম।
এই দেখো,
আমি ভাবছিলাম আজকে কিন্তু মিষ্টি মিষ্টি জিতবে। দেখি দেখা যাচ্ছে না, একটু পিছন থেকে দেখাতো। দেখুন গাইস এটা মেশো থেকে অর্ডার করে এনেছিলাম khelar moja টিমের জন্য। আমি ভাবছিলাম মিষ্টি পাবে, দেখা যাচ্ছে না তো ফ্ল্যাশের মধ্যে। দেখুন গাইস এত সুন্দর, আপনারাও কিন্তু আনাতে আনতে পারেন মেশো থেকে অর্ডার করে। এটা খুবই সুন্দর একটা মালার সেট। তো দীপ এটা কার জন্য নেবে? তুই তো আজকে জিতে নিলে।
আমাকে দিয়ে দে।
না কাউকে দেবো না,
এটা কিন্তু আমি এনেছিলাম স্পেশালি মেয়েদের জন্য, khelar moja টিমের মেয়েদের জন্য।
এটা ক্যামেরাম্যানের জন্য।
কিন্তু হচ্ছে গিয়ে এটা দেখি, এটা কিন্তু পেয়ে গেছে দীপ।
আমাকে দিয়ে দে,
তো কিছু করার নেই, দীপ যাকে ইচ্ছা দিবে। দীপ তো আর পড়তে পারে না। দীপ তুই একদিন পরে আসিস, খেলতে আসিস একদিন পরে, এটা পরে একদিন চলে আসিস।
পরে নিচ্ছি। এই দেখো,
দীপ কিন্তু দুইটা জিনিস পেয়েছে, একটা পেয়েছে গাজরা আর হচ্ছে গিয়ে এই মালার সেট। এত সুন্দর একটা মালার সেট, গাজরাটা উপহার দিয়েছে মিষ্টিকে। তে মনে হচ্ছে এটা ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ হয়ে গেছে। মিষ্টির গাজরাটা কিন্তু বেশি খুবই সুন্দর, দেখি একটু পরে দেখাতো। ওরে বাপরে গাইস দেখুন খুবই সুন্দর লাগছে কিন্তু মিষ্টিকে। আর দীপ পেয়ে গেছে এত সুন্দর একটা মালা। তো আজকে তো আমি ভাবছিলাম মিষ্টি পাবে, কারণ স্পেশালি এটা মেয়েদের টিমের জন্য এনেছিলাম। তো যাই হোক দীপ পেয়ে গেছে। তো দীপ দীপ পরে আসিস খেলার মজাতে, খেলার মজা যখন খেলতে আসবি দীপ
এই দেখো বক্স, আমি পরে দিচ্ছি এখনই।
পরে আসিস মালাটা।
হুম।